হাই, কি খবর সবার? তো সকাল সকাল হচ্ছে আমি ছাদে চলে আসলাম, রোদ উঠছে কিনা, ওয়েদার কেমন সেটা দেখার জন্য, কারণ আমি বাড়িতে যাব। তো আজকাল আমি কখন বাড়ি থাকি, কখন খুলনা থাকি, কখন গোপালগঞ্জ থাকি আমি নিজেও জানি না। রাস্তার এই সাইডটা দেখতে বেশ লাগে, সারি সারি ফুলের দোকান, যদিও ফুল কম ছিল তখন। যখন কোনাপাড়া অবধি আসছি তখন থেকে হচ্ছে বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করে প্রচুর বৃষ্টি। তো ভ্যানে করে কোনোভাবে ব্রিজ পার হওয়া সম্ভব না, ইজি বাইকে যেতে হবে, কিন্তু ইজি বাইক একজন দুইজন নিয়ে যেতে চাচ্ছে না, যেহেতু লেট হচ্ছে। তো এখানে হচ্ছে আমি সকালের খাবারটা নিয়ে নিলাম। তো এই কাজটা আমি অবশ্যই করব যে আমার নিজের প্লেট রেখে অন্যের প্লেটের সবজিটা কেমন টেস্ট সেটা দেখা। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে বসে আছি বৃষ্টি কমার অপেক্ষায়। তো তখনই একটা ইজি বাইক যাচ্ছিল, তো ইজি বাইকটাই হচ্ছে উঠে গেলাম। তো এইভাবে বৃষ্টির ভিতর দিয়ে বাড়ি গেছি, কিন্তু আমি যখন চিতলমারির কাছাকাছি গেছি তখন পুরো বৃষ্টিটাই কমে গেছে। বাড়িতে যেয়ে দেখি বাড়িতে বৃষ্টি হয়নি। তো বাড়িতে যে আমি, মা, মাসি এবং সাজু বেরিয়ে গেলাম ঘুরতে যাওয়ার জন্য। তো আমরা তিনজন হচ্ছে ভ্যানের জন্য প্লাস মায়ের জন্য ওয়েট করতেছিলাম। মা বরাবরই লেট করে আসে, ফাইনালি মা আসছে। তো আমরা সবাই মিলে এবার ভ্যানে উঠে চলে গেলাম হচ্ছে ফুচকা খাইতে। তো এটা ছিল একদম স্ট্যান্ডের উপর ফুচকাওয়ালা, ওইখানে বসেই হচ্ছে আমরা খেয়ে নিলাম। তো এই হচ্ছে আমার minivlog, গোপালগঞ্জ থেকে বাড়ি আসা এবং একটু ঘোরাঘুরি করা। যদি আপনাদের ভালো লাগে থাকে please like, comment and share করে দিবেন।